ভারতীয় দলের 184 রানের লজ্জার হার। মেলবোর্নে একদিন ব্যাট করতে নেমে ম্যাচ ড্রও করতে পারল না ভারতীয় দল। সিরিজেও 2-1 ব্যবধানে পিছিয়ে পড়ল টিম ইন্ডিয়া। 340 রানের টার্গেট তাড়া করতে নেমে শুরুতেই রোহিত শর্মা, কেএল রাহুল ও বিরাট কোহলির উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল ভারতীয় দল। সেখান থেকে যশস্বী জয়সওয়াল ও ঋষভ পন্তের পার্টনারশিপ আশা জাগিয়েছিল ভারতীয় দলকে। 88 রানের জুটিতে যোগ করেন পন্ত ও যশস্বী, কিন্তু ফের আরেকবার নিজের অতিরিক্ত মারাত্মক ক্রিকেট খেলার খেসারত দিতে হয় পন্তকে। আর পার্টনারশিপ ভাঙতেই ধস নামে ভারতীয় ব্যাটিং লাইনে। প্রথম ইনিংসে পুল মারতে গিয়ে আউট হওয়ার পর পন্তের তীব্র সমালোচনা করেছিলেন সুনীল গাভাস্কার, তাকে স্টুপিড বলেছিলেন। দ্বিতীয় ইনিংসেই সেই একই কাজ করে পুল মারতে গিয়ে আউট হয়ে যান ঋষভ পন্ত। নিজের 41তম টেস্ট মেলবোর্নে খেলেন ঋষভ পন্ত, কিন্তু এখনও টেস্ট খেলার মানসিকতা নিজের মধ্যে আনতে পারছে না ঋষভ পন্ত, তা নিয়ে উঠছে প্রশ্ন। ম্যাচের পরিস্থিতি অনুযায়ী ব্যাট করতে বারবার ব্যর্থ হচ্ছেন ঋষভ পন্ত। সোমবার মেলবোর্নে 104 বল খেলে সেট হয়ে গিয়েছিলেন, কিন্তু তারপর ট্রাভিস হেডের বলে উইকেট উপহার দিয়ে আসেন ঋষভ পন্ত। ফলে সেই কারণে পন্তের আউট হওয়াকেই ম্যাচের টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। বন্ধুরা, ঋষভ পন্ত কি সত্যি ম্যাচটিকে ঘোরাতে পারতেন কিনা তা কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব।